আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের অটো শর্টকাট ফর্মুলা ক্লাস তেরোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Paragraph Writing, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল। এই দুটি প্যারাগ্রাফ ইউজ করে তুমি পৃথিবীর যে কোনো ধরনের Paragraph Writing লিখতে পারবা। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের শিওর এ প্লাস সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একান্ন থেকে চুয়ান্ন নম্বর পেজ থেকে ক্লাস নিব। যেমনটি বলেছিলাম, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল। তো দেখো, ফর্মুলা ওয়ান, সমস্যা সংক্রান্ত প্যারাগ্রাফ বা ব্যাড সাইড। তো দেখো প্যারাগ্রাফগুলোর নাম দেখো, food adulteration, drug addiction, smoking, hartal day, traffic jam, environment pollution, acid throwing, terrorism, copying in the examination, dengue, dowry, water pollution, road accident, price hike, deforestation, load shedding, eve teasing, street accident, air pollution, corruption, child labour, population problem, unemployment problem. অর্থাৎ যে কোনো ধরনের এই টপিকগুলো বাদেও যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত যদি তোমাদের কোনো প্যারাগ্রাফ আসে তাহলে এই ফর্মুলাটি দিয়েই তোমরা লিখতে পারবা। প্রথমে দেখো প্যারাগ্রাফ নেম। প্যারাগ্রাফ নেম বলতে তোমাদের পরীক্ষায় যে প্যারাগ্রাফটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি ডাউরি আসে তখন প্যারাগ্রাফ নেমের জায়গায় লিখে দিবা ডাউরি। তোমাদের পরীক্ষায় যদি ওয়াটার পলিউশন আসে তখন প্যারাগ্রাফ নেমের জায়গায় লিখে দিবা ওয়াটার পলিউশন। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে প্যারাগ্রাফটি আসবে তার নাম প্যারাগ্রাফ নেমে লিখতে হবে। তো দেখো paragraph name has become a common occurrence in our everybody lives. অর্থাৎ এই প্যারাগ্রাফটি আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এরপরে দেখো it is a common issue. It is a common issue not only in our own country but also in other countries. এর বাংলা অর্থ হলো এটা আমাদের, এটি কেবল আমাদের দেশেই নয়, অন্য অন্য দেশের জন্য একটি সাধারণ সমস্যা। এরপরে দেখো in recent years, in recent years. এরপরে দেখো paragraph name has become a matter of serious concern all over the world. এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে অনুচ্ছেদের নাম অর্থাৎ প্যারাগ্রাফের নাম সারা বিশ্বের একটি গুরুতর উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। এরপরে দেখো প্যারাগ্রাফ নেম, অর্থাৎ যে প্যারাগ্রাফটি আসবে তার নাম লিখতে হবে। Is a curse for mankind, is a curse for mankind. এটি মানব জাতির জন্য একটি অভিশাপ।
It is going out of control day by day. It is going out of control day by day. এটি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরপরে দেখো, It creates it creates problems for everyone. এটি সবার জন্য সমস্যা তৈরি করে। Because of it we can not think of a free life. তো দেখো, এর কারণে আমরা মুক্ত জীবনের কথা ভাবতে পারি না। এরপরে দেখো কি বলা আছে, পরের লাইনটি দেখো, It affects it affects not only our lives but also our progress. এটি কেবল আমাদের জীবনেই নয়, আমাদের অগ্রগতিকেও প্রভাবিত করে। তো দেখো, এরপরে তোমাদেরকে কি করতে হবে, ডেসক্রিপশন নিয়ে ডেসক্রিপশন নিয়ে তোমাদের এখানে পাঁচ থেকে সাত লাইন লিখতে হবে। অর্থাৎ যে প্যারাগ্রাফটি আসবে সে প্যারাগ্রাফ সম্পর্কে এখানে তোমাদেরকে কয়েক লাইন লিখতে হবে। এরপরে দেখো, common people common people have to suffer a lot because of this. এর বাংলা অর্থ হলো এর কারণে সাধারণ মানুষকে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। পরেরটি দেখো, the negative impacts the negative impacts of paragraph name are easier to feel than to explain. এর নেতিবাচক প্রভাবগুলো ব্যাখ্যা করার চেয়ে অনুভব করা সহজ। It destroys the standard of social life. এটি সামাজিক জীবনের মানকে নষ্ট করে। Although although it is difficult to completely solve and stop the problem of paragraph name from our society, we still have to try our best. যদিও আমাদের সমাজ থেকে প্যারাগ্রাফ নেম এর সমস্যা সম্পূর্ণভাবে সমাধান করা এবং বন্ধ করা কঠিন, তবুও আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে। Both the government and conscious citizens can play vital role in this regard. এক্ষেত্রে সরকার এবং সচেতন নাগরিক উভয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপরে দেখো, the public administration should be conscious and active. জনপ্রশাসনকে সচেতন ও সক্রিয় হতে হবে। পরের লাইনটি দেখো, Proper steps should be take to solve it. এটি সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। The government alone can not solve the problem of paragraph name. শুধুমাত্র সরকার এই ধরনের সমস্যার সমাধান করতে পারে না। Therefore we all have to work together to solve this problem. তাই এই সমস্যা সমাধানের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে।
We can easily realize its bad effects. আমরা সহজেই এর খারাপ প্রভাবগুলো উপলব্ধি করতে পারি। We hope that in the coming days we will be able to overcome paragraph name. আমরা আশা করি যে আগামী দিনগুলোতে আমরা এই প্যারাগ্রাফের সমস্যাটি কাটিয়ে উঠতে পারবো। তো দেখো, এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে, এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে কিন্তু তোমরা যে কোনো ধরনের Paragraph Writing লিখতে পারবা। জাস্ট প্যারাগ্রাফ নেমের জায়গায় তোমাদের যে প্যারাগ্রাফটি আসবে তার নামটুকু লিখে দিতে হবে। তো দেখো, আমি তোমাদেরকে এখন কিছু প্রশ্নের সমাধান করে দিব। তো দেখো, প্রথমে আমি তোমাদের স্মোকিং স্মোকিং এই প্যারাগ্রাফটির সমাধান করে দিব। তো দেখো, স্মোকিং তোমরা কি করবা, তোমরা যেখানে যেখানে প্যারাগ্রাফ নেম আছে প্রথমে কি করবা, প্যারাগ্রাফের নামের জায়গায় স্মোকিং লিখে দিবা। তো দেখো, আমি প্যারাগ্রাফ নেমের জায়গায় কি করলাম, স্মোকিং লিখে দিলাম। তোমরা আগে, আমি এখন তোমাদেরকে স্মোকিং এর সমাধান করে দিব। প্যারাগ্রাফ নেম যেখানে যেখানে আছে সেই জায়গাটাতে আমি স্মোকিং লিখে দিব। তো দেখো, আমি স্মোকিং কিন্তু লিখে দিচ্ছি, প্যারাগ্রাফ নেমের জায়গায় সবগুলোতে স্মোকিং লিখে দিচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো দেখো, সবগুলো প্যারাগ্রাফ নেমের জায়গায় আমি কি করলাম, স্মোকিং লিখে দিলাম। এখন আমরা কি করব, ডেসক্রিপশন সম্পর্কে কয়েক লাইন এখানে লিখে দিব। তো দেখো, আমি ডেসক্রিপশন সম্পর্কে এখানে কয়েক লাইন লিখে দিলাম। তো লাইনগুলো দেখো, Smoking is very bad habit for your health. এর বাংলা অর্থ হলো ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এরপরে দেখো, It contains nicotine which is harmful and causes many diseases. এতে নিকোটিন রয়েছে যা ক্ষতিকর এবং অনেক রোগের কারণ। এরপরে দেখো, Smoking can lead to serious illness like cancer, heart disease and breathing problems. এর বাংলা অর্থ হলো ধূমপানের ফলে ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্টের মতো গুরুতর অসুস্থতা হতে পারে। It damage your lungs and makes it hard to breathe. এর বাংলা অর্থ হলো এতে আপনার ফুসফুসের ক্ষতি করে এবং শ্বাস নিতে কষ্ট হয়। Smoking also harms your teeth and gums. ধূমপান আপনার দাঁত এবং মাড়িগুলোর ক্ষতি করে। It's not only bad for your smoker but also for people around them. এটি শুধু ধূমপায়ীদের জন্যই নয়, তার আশেপাশের মানুষের জন্যও খারাপ। Second hand smoke can also causes health issues. পরোক্ষ ধূমপানও স্বাস্থ্যের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। সো সুতরাং it's very important to quit smoke to stay healthy. তাই সুস্থ থাকার জন্য ধূমপান ত্যাগ করা অত্যন্ত জরুরি। তো দেখো, যদি ব্যাড ইফেক্ট অফ স্মোকিং বা স্মোকিং আসে তখন তোমাদেরকে এভাবে লিখতে হবে, তোমাদেরকে কিন্তু এক প্যারায় এভাবেই লিখতে হবে, প্যারা প্যারা করে লেখা যাবে না। এখন আমি তোমাদেরকে আর একটি প্রশ্নের সমাধান করে দিব। এখন দেখো তোমাদেরকে আমি ড্রাগ এডিকশন যে তোমাদের প্যারাগ্রাফটি আছে সে প্যারাগ্রাফটির সমাধান করে দিব। স্মোকিং এর জায়গায় যেখানে যেখানে স্মোকিং আছে সে স্মোকিং এর জায়গায় তোমাদেরকে লিখে দিতে হবে ড্রাগ এডিকশন। তো দেখো আমি স্মোকিং এর জায়গায় লিখে দিচ্ছি ড্রাগ এডিকশন। তো দেখো স্মোকিং এর জায়গায় সব জায়গায় তোমাদেরকে লিখে দিতে হবে ড্রাগ এডিকশন। তো দেখো আমি সবগুলোতে ড্রাগ এডিকশন লিখে দিলাম। এখন ড্রাগ এডিকশন সম্পর্কে তোমাদের এখানে কয়েক লাইন লিখতে হবে। দেখো আমি এখানে কয়েক লাইন লিখে দিয়েছি। Drug addiction is a big problem where people cannot stop taking drugs. মাদকাসক্তি একটি বড় সমস্যা যেখানে মানুষ মাদক গ্রহণ করা বন্ধ করতে পারে না। এরপরে দেখো, people sometimes start taking drugs to feel good or to escape problems. মানুষ কখনো কখনো ভালো বোধ করার জন্য বা সমস্যা থেকে মুক্তি পেতে মাদক গ্রহণ করা শুরু করে। Drugs change the brain and make you need them. মাদক মস্তিষ্ককে মাদক মস্তিষ্ককে পরিবর্তন করে এবং এর প্রতি আসক্ত করে তোলে। It's very bad for your health. এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। Drug can damage your body. মাদক আমাদের শরীরের ক্ষতি করতে পারে। It can ruins their life. এটি আমাদের জীবন নষ্ট করে দিতে পারে। They may lose friends and jobs. তারা বন্ধু এবং চাকরি হারাতে পারে। It's really hard to stop taking drugs by yourself.
নিজে নিজে মাদক গ্রহণ করা বন্ধ করা সত্যি খুব কঠিন। People with drugs addiction need help from doctors and family to get better. মাদকাসক্ত ব্যক্তিদের সুস্থ হওয়ার জন্য ডাক্তার এবং পরিবারের সাহায্য প্রয়োজন। তো দেখো, আমি তোমাদের ড্রাগ এডিকশন যেটি আছে প্যারাগ্রাফ সেটি কিন্তু সমাধান করে দিলাম। এখন আমি তোমাদের ফুড অ্যাডাল্ট্রেশন এখন আমি তোমাদের ফুড অ্যাডাল্ট্রেশন অর্থাৎ খাদ্য ভেজাল সম্পর্কে যদি প্যারাগ্রাফ আসে তাহলে তোমরা কি লিখবা? তো প্যারাগ্রাফ নেমের জায়গায় লিখে দিবা ফুড অ্যাডাল্ট্রেশন। তো দেখো, আমি প্যারাগ্রাফ নেমের জায়গায় লিখে দিচ্ছি ফুড অ্যাডাল্ট্রেশন, বাদ বাকি ফর্মুলা সে ফর্মুলা কিন্তু ঠিক থাকবে। তো দেখো, ড্রাগ এডিকশনের জায়গায় আমি লিখে দিচ্ছি ফুড অ্যাডাল্ট্রেশন। তো এখন দেখো আমি এখানে ফুড অ্যাডাল্ট্রেশন সম্পর্কে কিছু তো দেখো আমি এখানে ফুড অ্যাডাল্ট্রেশন সম্পর্কে কিছু বাক্য লিখে দিলাম। তো দেখো, food adulteration is a very bad thing. খাদ্য ভেজাল একটি অত্যন্ত খারাপ কাজ। It means it means mixing low quality things with our food. এর মানে হলো আমাদের খাবারের সাথে নিম্নমানের জিনিস মেশানো। People do this to earn more money. মানুষ বেশি টাকা আয় করার জন্য এটি করে। It harms our health body. এটি আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করে। Bad food causes many disease. ভেজাল খাদ্য অনেক রোগের কারণ হয়। We must stop this. আমাদের অবশ্যই এটা বন্ধ করতে হবে। The government should check food quality often. সরকারের উচিত প্রায়ই খাবারের মান পরীক্ষা করা। We all need to be careful about what we eat. আমরা কি খাই সে সম্পর্কে আমাদের সকলকে সতর্ক থাকা দরকার। এখন আমি তোমাদের ডিফরেস্টেশন অর্থাৎ বৃক্ষ নিধন, ডিফরেস্টেশন সম্পর্কে যদি তোমাদের কোনো কি আসে প্যারাগ্রাফ আসে তাহলে তোমরা কিভাবে লিখবা তার এখন সমাধান করে দিব। তো দেখো, ডিফরেস্টেশন আসলে ফুড অ্যাডাল্ট্রেশনের জায়গা অর্থাৎ প্যারাগ্রাফ নেমের জায়গায় তোমরা লিখে দিবা ডিফরেস্টেশন। তো আমি আগে প্যারাগ্রাফের নামটুকু অংশ যে যে অংশটুকু আছে সে অংশটুকুকে আমি বাদ দিলাম, দিয়ে লিখে দিলাম ডিফরেস্টেশন, বাদ বাকি অংশ কিন্তু ঠিক থাকবে। এখন ডিফরেস্টেশন সম্পর্কে আমি এখানে কয়েক লাইন লিখে দিব। তো দেখো, আমি এখানে কয়েক লাইন লিখে দিলাম। Deforestation means cutting down lots of trees.
এর বাংলা অর্থ হলো বন উজাড় মানে প্রচুর গাছ কেটে ফেলা। বন উজাড় মানে হলো প্রচুর গাছ কেটে ফেলা। People cut trees for wood, farms and houses. এর বাংলা অর্থ হলো মানুষ কাঠ, খামার এবং বাড়ির জন্য গাছ কাটে। When we lost tree, when we lost trees, it's bad for everyone. যখন আমরা গাছ হারাই তখন তা সবার জন্য খারাপ। Trees gives us air to breathe, breathe and keep the earth cool. গাছ আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য বাতাস দেয় এবং পৃথিবীকে শীতল রাখে। Without trees, animals lose their homes and can die. গাছ ছাড়া প্রাণী তাদের বাসস্থান হারায় এবং মারা যেতে পারে। Cutting too many trees also causes floods and other problems. অতিরিক্ত গাছ কাটার ফলে বন্যা এবং অন্যান্য সমস্যা হয়। We must protect our trees and plants more. আমাদের অবশ্যই গাছ রক্ষা করতে হবে এবং আরো গাছ লাগাতে হবে। এবার চলে যাব প্রাইস হাইক নিয়ে। তোমাদের পরীক্ষা যদি প্রাইস হাইক আসে তাহলে তোমরা কিভাবে লিখবা? তো দেখো, ডিফরেস্টেশনের জায়গায় লিখে দিবা প্রাইস হাইক। তো দেখো, আমি প্যারাগ্রাফ নেমের জায়গায় জাস্ট প্যারাগ্রাফ নেমটুকু লিখে দিলাম। ডিফরেস্টেশন লিখলাম, ডিফরেস্টেশনের জায়গায় লিখে দিলাম প্রাইস হাইক। প্রথমে আমি প্যারাগ্রাফের যে নাম সে নামটুকু চেঞ্জ করে দিলাম। তো দেখো, এখন আমি প্রাইস হাইক সম্পর্কে এখানে কয়েক লাইন লিখে দিলাম। তো লাইনগুলো দেখো। The prices of essential commodities are increasing day by day. নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে। The prices of vegetables and groceries are no longer within the reach of common people. শাকসবজি ও মুদিখানার দাম এখন সাধারণ মানুষের নাগালের মধ্যে নাই। The prices of rice and oil have almost doubled this week. এ সপ্তাহে চাল ও তেলের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। The day workers and the people of fixed income cannot buy essential commodities. দিনমজুর ও নির্দিষ্ট আয়ের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে না। As a result, they are suffering greatly. ফলে তারা চরম দুর্ভোগে পড়েছে।
ফলে তারা চরম দুর্ভোগে পড়েছে। But the government remain silent. কিন্তু সরকার এখনো নীরব। তো দেখো, যদি প্রাইস হাইক সম্পর্কে আসে তখন তোমরা এই অংশটুকু লিখে দিবে, পরের যে অংশটুকু সে অংশটুকু ঠিক থাকবে। এবার চলে যাব the curse of dowry, the curse of dowry. এবার চলে যাব ডাউরি নিয়ে। যদি তোমাদের যৌতুক নিয়ে প্যারাগ্রাফ আসে তখন তোমরা কি লিখবা? তোমরা প্রথমে টপিকটুকু লিখে দিবা, অর্থাৎ প্যারাগ্রাফের নেমের জায়গায় লিখে দিবা ডাউরি। তো দেখো, আমি প্যারাগ্রাফের নেমের জায়গায় এখানে কিন্তু ডাউরি লিখে দিলাম, তোমরা অনুরূপভাবে ডাউরি লিখে দিবা। তো দেখো, আমি এখানে ডাউরি সম্পর্কে কয়েক লাইন লিখে দিলাম। The dowry system is a terrible curse. যৌতুক প্রথা একটি ভয়ানক অভিশাপ। It means the bride's family must give gifts. এর মানে হলো কনের পরিবারকে অবশ্যই উপহার দিতে হবে। This can be money, things or land. এটি টাকা, জিনিসপত্র বা জমি হতে পারে। অফেন, এমনকি বা প্রায়ই, it's too much, প্রায়ই এটি খুব বেশি হয়ে যায়। Many families struggle to pay it. অনেক পরিবার এটি দিতে হিমশিম খায়। Some girls are hurt of their families can not give enough. কিছু মেয়ে আঘাতপ্রাপ্ত হয় যদি তাদের পরিবার যথেষ্ট দিতে না পারে। It leads to sadness and even violence. এটি দুঃখ এবং এমনকি সহিংসতার দিকে পরিচালিত করে। Dowry is wrong and must stop. Dowry is wrong and must stop. যৌতুক ভুল এবং এটি অবশ্যই বন্ধ করতে হবে। We need to say no to this bad custom. আমাদের এই কুপ্রথাকে না বলতে হবে। এবার চলে যাব লোডশেডিং নিয়ে। যদি তোমাদের কোনো প্যারাগ্রাফ আসে তাহলে তোমরা কি করবা? ডাউরির জায়গায় লিখে দিবা লোডশেডিং। তো দেখো, আমি এখানে লিখে দিয়েছি লোডশেডিং, তো লোডশেডিং লিখে দিলাম। তো আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি ইনশাআল্লাহ এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। যদি খারাপ দিক সম্পর্কে কোনো প্যারাগ্রাফ আসে তাহলে এর মধ্য থেকেই তোমরা হুবহু কমন পাবা। এখন দেখো, লোডশেডিং সম্পর্কে আমি এখানে কয়েক লাইন লিখে দিব। তো দেখো, আমি এখানে কয়েক লাইন লিখে দিলাম। Load shedding means cutting off electricity.
এর বাংলা অর্থ হলো লোডশেডিং মানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা। It happens when there is not enough power. যখন পর্যাপ্ত বিদ্যুৎ থাকে না তখন এটি ঘটে। Lights go out, আলো নিভে যায়। Fans stop working, পাখা কাজ করা বন্ধ করে দেয়। It makes life difficult, এটি জীবনকে কঠিন করে তোলে। Kids can not study well, বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করতে পারে না। Shops can not run machines, দোকানগুলো মেশিন চালাতে পারে না। Hospitals face problems too, হাসপাতালগুলো সমস্যার সম্মুখীন হয়। Load shedding causes many troubles, load shedding অনেক সমস্যার কারণ হয়। We need more power to fix this problem. We need more power to fix this problem. এই সমস্যার সমাধানের জন্য আমাদের আরো বিদ্যুৎ প্রয়োজন। তো দেখো, আমি তোমাদেরকে মোট ষাটটি Paragraph Writing এর সমাধান করে দিলাম, ইনশাল্লাহ এর মধ্য থেকেই কমন পাবা। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো, স্যার আমরা তো এতগুলো লিখতে পারবো না, তাহলে আমরা কি করব? তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো তারা মাঝখানে যে আমি লিখলাম যে এখানে লিখতে হবে, এগুলো বাদ দিয়ে জাস্ট ফর্মুলাটুকু লিখে দিতে হবে। তো দেখো স্ক্রিনের মধ্যে তোমরা যতটুকু দেখতেছো, যারা একটু দুর্বল স্টুডেন্ট রয়েছো তারা জাস্ট এইরকম ভাবে এক প্যারায় ফর্মুলাটুকু জাস্ট লিখে দিবা। এভাবে এক প্যারায় ফর্মুলা লিখে দিলেও কিন্তু তোমরা ন্যূনতম একটি মার্ক পাবা। আর যারা যারা মাঝখানে লিখতে পারবে তারা দশ মার্কের মধ্যে আট থেকে নয় মার্ক তুলতে পারবা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দাও। তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই একটি মাত্র সাজেশন বইয়ের মধ্যে গ্রামার, প্যাসেজ রাইটিং এবং রাইটিং পার্টের আশি মার্কের যাবতীয় উত্তরগুলো একদম শর্টকাট ভাবে পেয়ে যাবা। এই সাজেশন বইটি Raqibul twenty four publication থেকে প্রকাশ করা হয়েছে এবং এটি হলো সপ্তম সংস্করণ। তো দেখো, ফাঁকিবাজ স্টুডেন্টদের জন্য ফাঁকিবাজি, ফাঁকিবাজদের জন্য ফাঁকিবাজি, Sure A plus shortcut suggestion. মাত্র আট থেকে দশ দিন পড়লে সিলেবাস শেষ, এ প্লাস নিয়ে নো টেনশন।
তো দেখো তোমাদেরকে এই বইয়ের কতটুকু পড়তে হবে, তোমাদের গ্রামার মার্কে থাকবে বিশ মার্ক। তো দেখো বিশ মার্কের জন্য জাস্ট তোমাদেরকে ডাব্লিউএস পড়তে হবে চল্লিশটি, রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে বিশটি, চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে একশোটি, পাংচুয়েশন পড়তে হবে পনেরোটি এবং ফিল ইন the blank পড়তে হবে পনেরোটি এবং কয়টি করে টেকনিক সেগুলো কিন্তু দিয়ে রেখেছি। এই বইয়ের কোন কোন পেজ পড়তে হবে সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। আর এক্সট্রা আইটেম হিসাবে তোমরা এগুলো পড়তে পারো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি কেউ এতটুকু পড়ো সে বিশ মার্কের মধ্যে বিশ মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখো রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট কয়টি আইটেম পড়তে হবে। রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট পাঁচটি আইটেম পড়তে হবে। Advertisement writing, application writing, dialogue writing, paragraph writing, letter writing. তো দেখো তোমাদেরকে জাস্ট অটো ফরম্যাট পড়তে হবে। দেখো সবগুলোরই কিন্তু দুটি করে অটো ফরম্যাট পড়তে হবে, জাস্ট লেটারে অটো ফরম্যাট পড়তে হবে একটি, এবং টপ দেখো তিনটি পড়তে হবে, পাঁচটি পড়তে হবে। দেখো কয়টি পড়তে হবে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি এবং কোন পেজের মধ্যে দিয়ে পড়তে হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং দেখো প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে তোমাদেরকে দশ মার্ক থাকবে, দশ মার্কের জন্য জাস্ট টেকনিকটুকু পড়লেই হয়ে যাবে। মোট তোমাদেরকে পঞ্চাশটি পেজ পড়তে হবে। এই পঞ্চাশটি পেজ পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Raqibul24 Publications Sure A plus বইটি তোমরা কিভাবে অর্ডার করবা, সাজেশন নেওয়ার নিয়ম। তো সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপরে আমার বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো দেখো বর্তমান অফার মূল্য চারশত পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব, তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। যারা যারা ইংরেজি নিয়ে টেনশন আছে তারা অবশ্যই Raqibul24 Publications Sure A plus বইটি ক্রয় করো দ্রুত। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা Raqibul24 Publications Sure A plus suggestion বইটি দ্রুত অর্ডার করে নাও।